এই পাশে দেখতে পাচ্ছেন আহ কবুতরের বাচ্চার দরদাম হচ্ছে।
চলবো?
কত চাইতেছেন ভাই?
আড়াইশো চাইছি।
আপনি কত বলছেন?
চলবো? দুইশো টাকা কইছি।
দুইশো বলছেন। কত হলে দিবেন ভাই?
দশ টাকা কম চাইছি, দুইশো চল্লিশ টাকা চাইছি।
দুইশো চল্লিশ।
এই দিবে না? যাও খাজনা কর, যাও।
দেওয়া যাবো না, দেওয়া যাবো না।
খাজনা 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 খাজনা
এ হাটে খাজনা কত নেয়?
শতকরা দশ টাকা।
শতকরা দশ টাকা। তো আমি কবুতরের বাচ্চার আর কি এখানে খাজনা কত এটা জানতে চেয়েছি, কিন্তু উনি দশ টাকা শতকরা বলছে। কিন্তু এই যে উনি এই হাটের খাজনা উঠান, কিন্তু উনি রাগান্বিত হয়ে গেছেন, কারণ উনি অনেক কম নেন
জি, চারটে কবিতরের বাচ্চা বিক্রি করে দশ টাকা জমা দেয়, চারটে বিক্রি করে।
চারটা বিক্রি করে।
এবং কি জনগণের কাছে জানতে পারেন, এবং কি এলাকা যারা কিনতেছে আড়াই টাকা করে পড়লো প্রতি পিস।
তাহলে তো আড়াই টাকা করে বললো প্রতি পিস, তাহলে উনি চার গুণ দাম বেশি বলছেন।
ও উনি চার গুণ দাম বেশি বলছেন। এবং কি আরো জনগণের কাছে আপনি সাক্ষাৎকার নিতে পারেন এবং জানতে পারেন।
তো বিষয়টা একটু ঘোলাটে হয়ে গেছে,
অনেক লোকই দেয় না, অনেক লোকই দেয় না, এই যে ইনাদের মতো লোক দেয়ই না,
অনেকে আছে দেয় না, ঠিক আছে, মানে চারটা বিক্রি করলে ওনারা দশ টাকা জমা নেন, কিন্তু উনি প্রতি শতকরা বলছেন দশ টাকা, যেটা চার গুণ বেশি আর কি।
দশ টাকা জমা নেয়।
ধন্যবাদ।